হাই বন্ধুরা, welcome to new video. Tripura চিড়িয়াখানার কিছু প্রাকৃতিক পরিবেশ এবং জীবজন্তুর কিছুটা মুহূর্ত পার্ট 1 একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। আজ পার্ট 2 ভিডিওটা নিয়ে আসলাম। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এই দেখো বক, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে দেখো, ছোট আছে, বড় আছে, অনেকটা বড় এটা। এই দেখো বন্ধুরা, অনেক লম্বা ঠোঁটওয়ালা বক, না কি বলে বলো তো, জানি না, যেটাই বলে। এই যে দেখো বসে আছে তিনটা, খুবই সুন্দর। ওদেরকে জল দিয়ে রাখলো জলাশয়ের মতন করে। দেখো খুবই সুন্দর বকই হবে, বড় বড় ঠোঁট, লম্বা ঠোঁট। এগুলা দেখো সব খালি। এগুলোতে আগে অনেক জীবজন্তু ছিল, কিন্তু এখন কেন জানি সব খালি। এত বড় একটা চিড়িয়াখানা ফাঁকা থাকলে আসবে লোকজন দেখতে বলো। কাঠবিড়ালি আর মোরগ দেখো কি রেখেছে এগুলা। যাই হোক দেখে নাও, কাঠবিড়ালি আর মোরগ, বন মোরগ। তো বন্ধুরা দেখো একটা ময়ূর খুব সুন্দর, ওই যে খাবার খাচ্ছে। এদিকে ঘুরে বাবা একটু দেখি, পাখনাটা ছড়াইলে ভালোই তো। ছড়া ছড়া পাখনাটা ছড়া, ছড়াবে কি না পাখাটা? একটা ময়ূর আছে, দেখে নিলাম। টিয়া পাখি, এগুলোর মধ্যে পাখি দেখো বন্ধুরা, খুব সুন্দর সুন্দর পাখি, পাখির খাঁচা। বন্ধুরা দেখতে থাকো, জানি না পাখিগুলোর নাম, শুধু দেখাচ্ছি তোমাদের, নাম জানি না, অবশ্যই জানিও। তো দেখো বন্ধুরা, এগুলো কি পায়রা নাকি, খুবই সুন্দর দেখতে।
তো বন্ধুরা, অনেক দূর দূর পর্যন্ত পশু পাখি রাখা, হেঁটে হেঁটে দেখা সব কিছু সম্ভব হচ্ছে না, যেটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও কেমন লাগছে। দেখো চারপাশটা জংলা, মাঝখান দিয়ে রাস্তা, খালি গুহা খালি। তো বন্ধুরা দেখো ভাল্লুক, ভাল্লুক মশাইরা খেলা করছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। এই যে একজন গুহায় যাচ্ছে, আর এই পাশটা খালি।
না, নামে না, নামে না বাবা, নামে না।
বাবা ধরো না, পড়ে যাবে তো। কিছু শোনা না কথা বললে। এই যে।
ময়ূর আছে একটা ওই দিক দিয়ে। এটা হনুমান। চশমা বানর। হ্যাঁ, চশমা বানর বন্ধুরা, দেখো চশমা বানর, চশমা বানর অনেকগুলো আছে। চশমা বানর বিখ্যাত ত্রিপুরার মধ্যে। দেখাচ্ছে না চেহারা, এই দেখাস না রে বাবা, তোদেরকে দেখাই। এই যে দেখো, দল বেঁধে বেঁধে বসে আছে। খালি, সব খালি। ঝোপঝাড়, ঝোপঝাড় বন্ধুরা, দেখো ঝোপঝাড়। ওই একটা কি জানি আছে। তো বন্ধুরা, আমার আজকে শেয়ারিংটা এই পর্যন্ত শেষ করব। দেখো তোমাদের সাথে লাস্ট শেয়ারিং, এই যে জলহস্তী বড় বড় দুটা, আর কিছু দেখাতে পারলাম না বন্ধুরা। দেখো কিরকম ভাবে খাচ্ছে ওরা। বানরের দল আর জলহস্তী দেখো। সুন্দরবন থেকে আনা চিতাবাঘ দেখতে পাচ্ছ, এই যে দুটা ছিল মনে হয়, আরেকটা কোথায় ঘোরাঘুরি করছে চিতাবাঘটা দেখো।
তো দেখো আরেকটা সিংহ, আগে একটা দেখিয়েছি, আর এই যে এখানে একটা সিংহ আছে। ওদের গুহার মধ্যে যাওয়ার জন্য ডাকছে। চিতাবাঘ তো আরো থাকার কথা। ভালুক কিভাবে ঘুমিয়ে আছে দেখো বন্ধুরা, পা তুলে ঘুমিয়ে আছে, দেখা যাচ্ছে না ভালুকগুলো। তো চিড়িয়াখানাতে যেসব জীবজন্তু ছিল সেগুলি তোমাদের সাথে শেয়ার করলাম, আর যেগুলি নেই ফাঁকা, কিভাবে আর দেখাবো বলো। তো ভীষণই খারাপ লেগেছে সত্যি, চিড়িয়াখানাতে আসলাম, মানে দেখার মতো কিছুই নেই। তো চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেরিয়ে যাব। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। যদি ভালো লাগে like comment share করতে ভুলো না। ত্রিপুরার ব্লগ বলে কথা, জানি আমার বাংলাদেশের বন্ধুরা আমার ভিডিও দেখো, লন্ডন থেকে দেখো, অবশ্যই জানিও ত্রিপুরার ব্লগ <laughs> চ্যানেল থেকে দেখছো, কেমন লাগলো আজকে শেয়ারিংটা। ত্রিপুরার বড় একটা চিড়িয়াখানা তোমাদের সাথে শেয়ার। বন্ধুরা এখনই দেখো অন্ধকার হয়ে আছে, বেলা কিন্তু আছে, তাও বন জঙ্গলের কারণে অন্ধকার। যেটুকুনো পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছে, গিয়েছিলাম তো আরেকটা জায়গায়, ওখান থেকে আসার পর এখানে আসলাম, তো অনেকটা লেট, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর থাকা যাবে না বন জঙ্গলে, ভয় লাগবে, তো বেরিয়ে যাচ্ছি। তো সেরকম জীবজন্তু নেই, যেগুলি আছে তোমাদের সাথে যেগুলি সামনে বলো দেখালাম।
তাহলে বন্ধুরা আজকের Part -2 ভিডিওতে ত্রিপুরা চিড়িয়াখানার প্রাকৃতিক পরিবেশ, আবারও কিছু জীবজন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও কমেন্টে তোমাদের কাছে কেমন লাগলো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিও। Thank you বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। বাই বন্ধুরা, ভালো থেকো সবাই, টাটা।